আপনার বয়স 70 বছর অথবা 60 বছর, 60 বছরে যত ইবাদত করেছেন, যত আমল করেছেন, আমলের শেষ নাই, অনেক আমল করেছেন আপনি, হজ করেছেন, যাকাত দিয়েছেন, মসজিদ তৈরি করেছেন, মাদ্রাসা তৈরি করেছেন, এতিমখানা তৈরি করেছেন, দান করতে আছেন। 70 বছর পরে আপনি 1 টাকা দান করে দিলেন মাজারে, 70 বছরে যত আমল করেছেন সবই শেষ। এক নেকি যদি আপনার থাকে, এক নেকি যদি থাকে, তাহলে কোরআনের আয়াত মিথ্যা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। কোরআনের আয়াত মিথ্যা না, আপনার বিশ্বাস হচ্ছে না, আপনার বিশ্বাস হচ্ছে না, বুঝার চেষ্টা করুন। আমি বুঝাচ্ছি কোরআনের আয়াত দ্বারা। আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাউ আশরাকু লা হাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, সূরা আনাম 88 নম্বর আয়াত। যদি তারা শিরিক করে, জীবনে যত আমল করেছে সবই নষ্ট হয়ে যাবে। এটা আল্লাহর কথা। সূরা জুমার 65 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক। আল্লাহ রাব্বুল আলামিন ওহী করেছেন, তোমার উপরে যেমন ওহী করছেন, ইতিপূর্বে ওহী করা হয়েছে নবীদের উপরে। নবীদেরকে বলা হয়েছিল লাইন আশরাকতা, তুমি যদি শিরিক করো, লা ইয়াহবাতান্না আমালুক, অবশ্যই অবশ্যই তোমার আমল বাতিল হয়ে যাবে। যদি নবীর আমল বাতিল হয় শিরিক করার কারণে, পৃথিবীর আর কোন ব্যক্তি আছে যে তার আমল বাতিল হবে না? বাতিল হবে আমল যদি আপনি শিরিক করেন। অর্থাৎ পূর্বের নেকিগুলো সব কি হয়ে গেল? নষ্ট হয়ে গেল। 14 বছর যাবৎ মাছ পুষছে, এক একটা মাছের ওজন হয়েছে 10 কেজি, 12 কেজি, 15 কেজি, 20 কেজি, পুকুর ভর্তি একেবারে মাছ। যদি এক বোতল বিষ দেওয়া হয়, মাছ তাজা থাকবে? রুই মাছটা থাকবে, থাকবে না? কই মাছ? কই মাছের প্রাণ বলেন একটা কথা, এটা মরবে না, আপনার যাই বলেন না কেন। হাজী সাহেব শিরিকের বক্তব্য শোনার পরে বলছেন, হাজী সাহেব শিরিকের বক্তব্য শোনার পরে বলছেন, আপনি যতই বলেন হজ নষ্ট হবে না, যে কষ্টে হজ করেছি। মানে এর দাবি আর পুকুর আলার দাবি একই, রুই মাছ মরবে না। কি দাবি ঠিক না? মরবে। আপনি কেন শেষ করতে যাবেন সমস্ত আমল? আল্লাহ নিজে বলছেন সমস্ত আমল নষ্ট হয়ে যাবে, এটা শিরিকের পাপ। কে জানে এটা? কে বুঝে এটা?